নমস্কার বন্ধুরা, Bengali Kitchen স্বাগত জানাই। আমি অপর্ণা। বন্ধুরা, আজকে আমি তোমাদের আবার একটা খুব সুন্দর কেক রেসিপি শেয়ার করতে চলেছি। আজকে আমি তোমাদের শেয়ার করব ফ্রুট কেক রেসিপি। সামনেই ক্রিসমাস, তো নিত্য নতুন মজার মজার কেক হলে কিন্তু বাড়ির সবাই খুব পছন্দ করে খাবে। তো আমার রেসিপিটা দেখে তোমরা অবশ্যই করে খাইয়ে দেখবে, বাড়ির সবাই খুব পছন্দ করে খাবে। বন্ধুরা, আজকের কেকটা কিন্তু আমি তৈরি করব ময়দা দিয়ে, যে কোনো কেউ একবার দেখলেই করতে পারবে। তো চলো বন্ধুরা, রেসিপিটা দেখতে থাকো আমি কিভাবে কেকটা তৈরি করছি। কেকটা তৈরি করার জন্য প্রথমে এখানে দেখো একটা মিক্সিং বোল নিয়েছি, এতে আমি এবার উপকরণগুলো মেশাবো। প্রথমে আমি একটা ডিম ভেঙে নিলাম। বন্ধুরা, আমি কেকটা তৈরি করার জন্য দেখো এখানে দুটো ডিম অ্যাড করেছি। বন্ধুরা, আজকের এই কেকটা কিন্তু আমি করব এই বাটিটা মেপে। তো তোমরা যে কোনো কিছু মেপে করতে পারো, সেটা যদি মেজারিং কাপ হয় সেটারও পরিমাণটা বুঝে নিতে হবে। তো আমি এই বাটিটা মেপে করছি। প্রথমে এই বাটিটার আমি হাফ বাটি দিয়ে দিলাম দুধ, ডিমটার মধ্যে হাফ বাটি দুধ আমি দিয়ে দিলাম। এবার আমি ওই একই বাটির হাফ বাটি মতো দিয়ে দিলাম সাদা তেল। এবার দিয়ে দিলাম হাফ বাটির থেকে একটু বেশি চিনি। এখানে আমি ডিম, দুধ, সাদা তেল আর চিনি অ্যাড করেছি। এবার এই চিনিটা গলানোর জন্য আমি এই হ্যান্ড উইক্স দিয়ে বেশ ভালোভাবে মিশ্রণটা ফাটিয়ে নেব। চিনিটা গলানোর জন্য 2-3 মিনিট মতো ফাটিয়ে নিলেই বেশ সুন্দরভাবে চিনিটা গলে যাবে। তোমরা চাইলে চিনিটা গুঁড়ো করে নিতে পারো মিক্সিংয়ে। তো এভাবে করলে একটু টাইমটা বেশি লাগে, কারণ আমার এই ডিমটা ফাটাতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু চিনিটাও গলে যায় আর ডিমটাও ভালোভাবে ফাটানো হয়। বন্ধুরা, মিশ্রণটা আমি 2-3 মিনিট মতো ফাটিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখো চিনিটাও গলে গেছে আর মিশ্রণটা দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এবার আমি বাকি যে উপকরণগুলো আছে সেগুলো আমি অ্যাড করব। কেকের ব্যাটারটা তৈরি করার জন্য বাকি যে উপকরণগুলো আছে সেগুলো আমি এবার ওই মিশ্রণটার মধ্যে অ্যাড করব। এই জন্য নিয়েছি এই দেখো এই ঝুড়িটা, এর মধ্যে দিয়ে দিলাম আমি এক বাটি মতো ময়দা, এক চামচ মতো বেকিং পাউডার, হাফ চামচ মতো বেকিং সোডা। এবার উপকরণগুলো এভাবে আমি একটু চেলে নিলে সমস্ত উপকরণগুলো একভাবে মিশে যাবে, এই জন্য আমি চেলে নিলাম। তো বেশ ভালোভাবে চেলে নিয়েছি। এবার আমি ওই মিশ্রণটার মধ্যে অ্যাড করব। এবার ওই মিশ্রণটার মধ্যে অল্প অল্প করে ময়দা দেবো আর মেশাবো।
কারণ একবারে যদি আমি দিয়ে দিই তাহলে কিন্তু ব্যাটারটা ভালোভাবে মেশানো যাবে না, এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে মেশালে ব্যাটারটা বেশ ভালোভাবে হবে, আর যদি একবারে দিয়ে দেওয়া হয় তাহলে দলা পেকে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাতে করে অনেক টাইম লাগবে। এই জন্য আমি অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করব। আর এই ব্যাটারটা তৈরি করতে কিন্তু একটু টাইম লাগবে, 5 মিনিট মতো। বাকি যে ময়দাটা আছে এটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখেছো বন্ধুরা, অল্প অল্প করে দেওয়ার কারণে আমি খুব সহজেই মেশাতে পেরেছি। এবার এটা 5 মিনিট মতো বেশ ভালো করে ফাটিয়ে নিতে হবে। বন্ধুরা, কেকের ব্যাটারটা বেশ ভালোভাবে আমি 5 মিনিট মতো ফাটিয়ে নিয়েছি। দেখো এরকম সুন্দর হবে ব্যাটারটা। এই দেখো, এতে করে কেকটা কিন্তু খুব সুন্দর তৈরি হবে। এবার আমি দিয়ে দেবো ভ্যানিলা ফ্লেভার। এবার আমি দিয়ে দেবো ভ্যানিলা ফ্লেভার। এখানে আমি হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি। আর এই ভ্যানিলা ফ্লেভারটা কিন্তু অবশ্যই দেবে, নাহলে কিন্তু ডিমের যে আষ্টে গন্ধটা সেটা কিন্তু আসবে। ভ্যানিলা ফ্লেভারটা দেওয়ার পরে আমি আবারও মিশিয়ে নিলাম ভালো করে। তো বন্ধুরা, কেক তৈরির জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুট ইউজ করব। এখানে নিয়েছি কাজু বাদাম আর কালো কিশমিশ, আর এটা বড় কিশমিশ, নিয়েছি কিছু চেরি ফল কুচি, আর নিয়েছি আমন্ড কুচি। তোমরা চাইলে চীনা বাদামও ব্যবহার করতে পারো। তো এবার এতে আমি একটুখানি ময়দা মিশিয়ে দেবো, এতে করে তলায় পড়ে থাকবে না ফ্রুটসগুলো। হালকা একটুখানি ময়দা মিশিয়ে নিলাম। এবার ফ্রুটসগুলো দিয়ে দেবো। তো কিছু ফ্রুটস রেখে দিয়েছি আমি পরে সাজানোর জন্য। এবার এটা আলতো করে একটু মিশিয়ে নেব। বন্ধুরা, ফ্রুটসগুলো আমি ব্যাটারটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একটু আলতোভাবে মেশাতে হবে। এবার আমি এইটাই করে আমি কেকটা বেক করব। এই জন্য কেক টিনটা আগে থেকে রেডি করে নিয়েছি। এ দেখো, বাটার পেপার দিয়ে সেট করে দিয়েছি। এবার আমি এই কেকের ব্যাটারটা ঢেলে দেবো কেক টিনটার মধ্যে। বন্ধুরা, কেকের ব্যাটারটা বেশ ভালোভাবে আমি কেক টিনটার মধ্যে ঢেলে নিয়েছি। এই দেখো, এবার যে ভেতরে বাবলসগুলো আছে এই জন্য আমি একটু ট্যাপ করে নেবো, এতে করে বাবলসগুলো বেরিয়ে আসবে। এবার এর উপরে দিয়ে দেবো আবার কিছু ড্রাই ফ্রুটস। তো এখানে আমি দেখো আগে থেকে রেখে দিয়েছিলাম, সেগুলো দিয়ে এবার সাজিয়ে দেবো।
এবার গোটা কিছু চেরি ফল আমি দিয়ে দিলাম, এতে করে দেখতে সুন্দর লাগবে বলে। হয়ে গেছে। এবার কেকটা বেক করার জন্য রেডি। এবার আমি এদিকে উনুনটা জেলে নেব, তারপর আমি কেকটা বেক করতে বসাবো। উনুনটা আমি জেলে নিয়েছি। এবার কড়াইয়ে দিয়ে দেবো বালি। তোমরা চাইলে লবণও ইউজ করতে পারো। তো আমি বালিটা দেওয়ার কারণ ভেতরটা হিটটা ভালোভাবে তৈরি হবে আর কেকটা খুব তাড়াতাড়ি তৈরি হবে, তো এই জন্য আমি দিয়ে দিচ্ছি বালি। এবার একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। কড়াইয়ের ভেতরে হিট বাড়ানোর জন্য আমি একটা গামলা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, কড়াইয়ের মধ্যে হিট বাড়ানোর জন্য বালি দিয়ে গরম করে নিয়েছি। তো 5 মিনিট মতো গরম করেছি, হিটটা তৈরি হয়ে গেছে। এবার আমি ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো বালিটা কালো কালো হয়ে গেছে, এর মানে হিটটা হয়ে গেছে। এবার আমি কেক টিনটা ধরে খুব সাবধানভাবে বসিয়ে দিলাম। এবার ওই বোলটা দিয়ে আবার ভালোভাবে ঢাকা দিয়ে দেবো। কেকটা তৈরি করার জন্য কেক টিনটা বেশ ভালোভাবে কড়াইয়ের মধ্যে আমি বসিয়ে দিয়েছি। এরপরে আমি একটা গাবলা দিয়ে বেশ ভালোভাবে ঢাকা দিয়ে দিয়েছি, যাতে করে মানে ভেতরের বাষ্পটা বাইরে বেরিয়ে না আসে। আর বাষ্পটা যদি বাইরে বেরিয়ে আসে তাহলে কিন্তু কেকটা ভালোভাবে হবে না। এবার আমি 20 মিনিট মতো বেক করে নেবো, তাহলেই কেকটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো বন্ধুরা, কেকটা আমি বলেছিলাম 20 মিনিট বেক করব, আমি টোটাল 30 মিনিট মতো বেক করেছি। এবার ঢাকাটা তুলে দেখবো কেকটা কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে হয়ে গেছে কেকটা। এবার আমি এই কাঠিটা দিয়ে দেখবো ভেতরটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা, যেহেতু এত বড় কেক। তা কাঠিটা মাঝ বরাবর ঢুকিয়ে দিলাম। এই দেখো কাঠির গায়ে কিন্তু কিছুই লেগে নেই, তার মানে কেকটা পুরোপুরি হয়ে গেছে। এবার আমি কেকটা নামিয়ে নেব। বন্ধুরা, কেকটা আমি নামিয়ে নিয়েছি। তো এই গরম অবস্থায় কিন্তু বার করা যাবে না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তো কেকটা আমি 10 মিনিট মতো ঠান্ডা করে নেব, এরপরে আমি বার করব। 10 মিনিট মতো ঠান্ডা করে নিয়েছি। এ দেখো, এবার আমি কেকটা বার করে নেব। তো একটা ছুরি দিয়ে সাইডগুলো একটু ছাড়িয়ে নেবো, এতে করে কেকটা ভালোভাবে আমি বার করতে পারবো।
এরপর আমি একটা প্লেট দিয়ে ওপরে চাপা দিয়ে উল্টে নেব। হাত দিয়ে হালকা করে একটু চাপড় দেবো, এতে করে কেকটা খুব সুন্দর বেরিয়ে আসবে। বন্ধুরা দেখেছো কত সহজভাবে আমি ফ্রুট কেকটা বানিয়ে নিয়েছি। এই দেখো কতটা স্পঞ্জি হয়েছে, দেখেছো একদম নরম। তো দেখো কত সহজভাবে আমি তৈরি করে নিলাম এত বড় একটা খুব সুন্দর ফ্রুট কেক। তো এরকম সুন্দর ফ্রুট কেক তোমরা বাড়িতে তৈরি করে সবাইকে খাইয়ে দেখবে, সবাই খুব পছন্দ করে খাবে। দেখেছো কত ইজি আর কত সহজভাবে আমি তৈরি করে দেখালাম তোমাদের, তোমরাও কিন্তু করতে পারবে বন্ধুরা। তো বন্ধুরা দেখেছো কত সুন্দর আর কত সহজভাবে আমি ফ্রুট কেকটা তৈরি করে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে বন্ধুরা। সামনেই ক্রিসমাস, এরকম সুন্দর লোভনীয় কেক তৈরি করে দিলে বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। তো কেকটা দেখো কতটা স্পঞ্জি হয়েছে, দেখেছো? আর কত ইজি আর কত সহজভাবে আমি তৈরি করে নিয়েছি ঘরেতেই। তোমরা আমার রেসিপিটা দেখে করে খেয়ে দেখবে, তোমাদেরও দারুণ লাগবে। তো বন্ধুরা কেকটা কাটছি, দেখো তোমরা কতটা সুন্দর হয়েছে ফ্রুট কেকটা। কাটা দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর হয়েছে কেকটা। দেখো গরম গরম বেশ ফ্রুট কেক, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু দারুণ লোভনীয়। আর দেখো কতটা স্পঞ্জি হয়েছে, দেখো বন্ধুরা। তো বন্ধুরা এরকম সুন্দর ফ্রুট কেক আমার রেসিপিটা দেখে তোমরা বাড়িতে সবাইকে তৈরি করে খাবে, সবাই খুব পছন্দ করে খাবে। আর দেখো কেকটা কতটা সফট হয়েছে, দেখেছো কতটা জালিদার, যে কোনো কেউ দেখলেই কিন্তু খেতে মন চাইবে, এত সুন্দর হয়েছে কেকটা। এটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। বন্ধুরা আজকের এই ফ্রুট কেকটা খেতে কিন্তু দারুণ লাগছে, তো এতটাই টেস্টি লাগছে কি বলবো তোমাদের। আমার রেসিপিটা দেখে তোমরা অবশ্যই করে খেয়ে দেখবে, তোমাদেরও দারুণ লাগবে। আর অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কেমন হয়েছে কেকটা। তো আজকের কেক রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, বেশি বেশি করে শেয়ার করবে। যে সকল বন্ধুরা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করবে ভিডিওগুলোর নোটিফিকেশন পেতে। আর যে সকল বন্ধুরা ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটিতে ফলো দেবে প্লিজ বন্ধুরা। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে এরকম নিত্য নতুন মজার মজার রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।